আসসালামু আলাইকুম। আজকে আবার একটা সুন্দর একটা পরিবেশে আসলাম, বসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। দেখেন অনেক একটা ভালো একটা জায়গা। এগুলা আমার পিছনে যে গাছগুলা দেখতে পারতেছেন আপনারা, এগুলো হলো সবগুলা এই আমেরিকান গাছ। এগুলা কুয়েতের মাটিতে এ তারা লাগাইছে। এবং তারা কী হিসাবে লাগাইছে তারাই জানে। ফল ফলের কোনো একটা গাছও নাই এই কুয়েতের ভিতরে। তা আমি কুয়েতে থাকি। আসলে আপনাদের কাছে কিছু কথা বললে আমার মনটা হালকা হয়, সেই জন্য আমি ভিডিওগুলো করি। তা আপনারা আমার জন্য দোয়া করুন। আমি একজন আলসারের রোগী। আমি ঘরে যতক্ষণ বসে থাকি, মানে এক জায়গায় বসে থাকতে পারি না। এক জায়গায় কতক্ষণ পর্যন্ত বসে থাকলে মানে আজে বাজে চিন্তা আসে, তখন চিন্তা আসলে মানে গ্যাস শুরু হয়, পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়। তা আপনারাও যদি মানে যাদের গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিক আলসার আছে, এক জায়গায় বসে থাকবেন, দেখবেন আপনি পেটে ব্যথা করব, শুয়ে থাকবেন ব্যথা করব। আমি আমি তাদেরকে পরামর্শ একটাই দিব, আপনারা খাওয়া দাওয়ার পরে আপনারা শুয়ে থাকবেন না, আপনারা অন্ততপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা আপনারা চলাফেরা করবেন, তারপরে হয়তো একটু রেস্ট নেবেন দুপুরবেলা। রেস্ট বলতে কি, এক ঘন্টা এক ঘন্টা আধা ঘন্টা এরকম একটা গড়া গড়াগড়ি করবেন বেডের উপরে, এরপরে আবার চলাফেরা করবেন, কাজে যাবেন। তো আপনারা কেউ বন্দি বন্দিশালার ভিতরে থাকবেন না। আমি বিদেশে থাকি, প্রবাসে থাকি, সেই জন্য আমি কাজ না থাকলে রুমে থাকতে হয়। তো রুমে থাকলে মানে শুরু হয়ে যায় ব্যথা, পেটে ব্যথা করে, এই মানে অস্বস্তি লাগে, তো বাজে চিন্তা আসে, এই যে কাজ নাই কর্ম নাই এগুলো নিয়ে। তো এখন ছুটি চলে আসছি, যে আসি এই গাছটার তলে বসলাম, এই মনে করলাম না কিছু কথাবার্তা বলি আপনাদের মাঝে। আপনারা বিশেষ করে একা একা থাকবেন না, আপনারা একা না থাকি আপনারা বাইরে চলে যাবেন, বন্ধু বান্ধবের সাথে কথাবার্তা বলবেন, নীরব একটি জায়গার মধ্যে বসবেন, অনেক ভালো লাগবে, অনেক মানে আপনি ভালো ফিল করবেন। তো এই সবাই একটা কথা বলবো, আর একটা কথা, আপনারা রুটি খাবেন না। যাদের গ্যাস্ট্রিক আলসার আছে তারা রুটি খাবেন না, রুটি থেকে অনেক দূরে থাকবেন। সবসময় ভাত খাওয়ার চেষ্টা করবেন, ভালো করে চিবিয়ে ভাত খাবেন, তরকারি দিয়ে, মানে তরকারি বলতে কি শাক সবজি সবজি দিয়ে বেশি ভাত খাবেন। তো সে আজান দিয়ে দিছে, এখন নামাজ পড়তে যাব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদেরকে সুস্থ করে দেয় তাড়াতাড়ি, আল্লাহর কাছে দোয়া করি এটাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।